কালাই ডাল ভিজে রাখা হয়েছে। তো কালাই ডালগুলো আপনারা দেখে হয়তো বুঝতেই পেরেছেন যে কি করা হবে, আর না বুঝতে পারলে আমি তো আছি, তো আমি বলে দিব যে আজকে ঠিক কি করা হবে। আর ভিজে রাখা হয়েছে মুসুরির ডাল। কালাই ডাল আর মুসুরির ডাল দুইটাই বাটা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু তো রাত 3টা থেকে ডাল বাটা শুরু করেছে। তো এদিকে অল্প অল্প করে কালাই ডালগুলো বেটে নিচ্ছে। আরও যেসব কালাই ডাল ছিল তো ওইগুলো এখন ধুয়ে নিচ্ছে। তো আমি এখন বলেই দিই যে আজকে কি করা হবে। আজকে বড়ি দেওয়া হবে, সেজন্য কালাই ডাল বাটা হচ্ছে। সবাই তো কালাইয়ের ডাল পাটায় বাটে, কিন্তু আম্মু তো ব্লেন্ডারেই বাটে। তো সেই ক্ষেত্রে ডালটা পানি ছাড়াই বাটতে হবে। এই তো বাটা হচ্ছে। তো এইভাবে আম্মু সব ডালগুলো বেটে নিবে।
হয়েছে?
কালাইয়ের ডাল বেটে কমপ্লিট করা হলো। তো সবগুলো কালাই ডাল বাটা হয়ে গেছে। ডাল বাটতে বাটতে তো অনেক রাতই হয়ে গেছে। তো ভোর হলে বড়ি দেওয়া শুরু হবে। আমি তো আপনাদেরকে বলেছিলাম যে আমাদের বাসায় বড়ি বানানো হয়, আর যেদিনই বড়ি বানানো হয় না কেন তো আপনাদের সাথে তো শেয়ার করবই। তো আজকে যেহেতু বড়ি বানানো হবে তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো ফাইনালি সেই সময় চলে আসলো, মানে এখন বড়ি দেওয়া হবে। তো বড়ি দেওয়া শুরু হয়ে গেল। তো আন্টি বড়ি দিয়ে দিচ্ছে। তো প্রতি বছরে আন্টি বড়ি দিয়ে দেয়, মানে বড়ি বসিয়ে দেয়। এই প্রথম রমজান মাসে বড়ি দেওয়া হচ্ছে। তো সবাই তো বড়ি শীতে দেয়, তো আমরা বড়ি শীতে দিয়ে থাকি, কিন্তু এই বছরে আমাদের দেরি হয়ে গিয়েছে। আর এই অসময়ে বড়ি খেতে যে কেমন লাগবে সেটা নিয়ে আমরা সন্দেহে আছি। তো যাই হোক, খেতে মনে হয় ভালোই লাগবে। যেহেতু রমজান মাসে বড়ি দেওয়া হচ্ছে, তো আজকে সকাল থেকে অনেক গরম, তার মধ্যে আমরা তো সবাই রোজা আছি, সেজন্য আমাদের অনেক কষ্ট হচ্ছে। যেহেতু রোদের অনেক তাপ, তো সেজন্য ছাতা নিয়ে বড়ি দেওয়া হয়েছে। শীতে বড়ি দিলে হয় কি, রোদে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে। তো এখন যেহেতু অনেক গরম, তো সেজন্য রোদে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না। তো অনেক যেহেতু রোদের তাপ ছিল, তার মধ্যে আমরা সবাই রোজা আছি, তো ভালো লাগবেই বা কি করে। দেখতে দেখতে তো অনেকগুলো বড়ি দেওয়া হয়ে যাচ্ছে। তো আন্টি খুব তাড়াতাড়ি বড়িগুলো বসিয়ে দিচ্ছে। বড়ি দেওয়ার সময় বড়ি দেখতে অনেক ভালো লাগে, আর সবগুলো একই সাইজে দেওয়া হচ্ছে। বড়ি দেওয়ার সময় তো ডাল অনেক ফাটতে হয়, তো ডাল ফাটা না হলে বড়ি সহজে গলতে চায় না। আম্মু তো সময় নিয়ে ডালটা ফেটেছে। তো আমাদের প্রতিবারই বড়ি ভালোই দেওয়া হয়, তো সহজে বড়িগুলো গলে যায়। তো এবারও মনে হয় তাই হবে। আর আজকে যেহেতু অনেক রোদ, তো আশা করি আজকে মোটামুটি শুকিয়ে যাবে। আজকে যদি ভালোভাবে রোদ থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে তার ভালো হবে না। তো বড়ির জন্য তো রোদটা খুবই প্রয়োজন। আন্টি তো কিছুদিন আগে ফুল গাছগুলো নিয়ে এসেছে। এই ফুল গাছগুলোই কাঁটা অনেক বেশি, কিন্তু ফুলগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এদিকে বড়িগুলো দেওয়া কমপ্লিট হয়েছে, তো আরো বড়ি দেওয়া বাকি আছে এখনো। তো এদিকে দেখি আন্টিদের গাছের আমগুলো বড় হয়ে গিয়েছে। তো এটা কি ভাবা যায় যে আম আছে গাছে আর আমরা এখন বড়ি দিচ্ছি? মানে যে বড়ি শীতে দেওয়ার কথা সেই বড়ি আমরা গরমে দিচ্ছি। এখন বড়ি দেওয়া হচ্ছে গোলাপি গোলাপি। তো আপনারা হয়তো দেখে বুঝতে পেরেছেন যে এখন কিসের বড়ি দেওয়া হচ্ছে, আর না বুঝতে পারলে আমি বলেই দিচ্ছি যে এখন কিসের বড়ি দেওয়া হচ্ছে। এখন হচ্ছে মুসুরির ডালের বড়ি দেওয়া হচ্ছে। তো এর আগে আমরা মুসুরির ডালের বড়ি খাইনি। তো যাই হোক, আন্টি তো সুন্দরভাবে বড়িগুলো দিয়ে দিচ্ছে, আর বড়ির কালার দেখতে আরো বেশি ভালো লাগছিল। আমরা যেহেতু এর আগে মুসুরির ডালের বড়ি খাইনি, তো যেহেতু প্রথমবার খাবো, তা আম্মু একটু টেনশনই করছিল যে কেমন বা লাগবে খেতে। এদিকে মুসুরির ডালের বড়িগুলো দেওয়া হয়ে যাচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে বড়িগুলো দেখতে কত সুন্দর লাগছে। মুসুরির ডালের বড়িগুলো দেওয়া হয়ে গিয়েছে, তো সেজন্য নেটটা আমি এদিকে নিয়ে চলে এসেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বড়িগুলো দেওয়া হয়েছে, সবগুলো একই সাইজের হয়েছে। ওই নেটটা যেহেতু ছোট, তো সেজন্য সবগুলো বড়ি ওইটাতে আটেনি, তো যার কারণে আবার এইটাতে দেওয়া হচ্ছে। তো এই সাদা বড়ির মধ্যে গোলাপি বড়ি আরো বেশি ভালো লাগছে। ফাইনালি সবগুলো বড়ি দেওয়া হয়ে গেল।
The next day.
আজকে সকাল থেকে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে।
গতকালকে তো বড়ি দেওয়া হয়েছে, কিন্তু আজকে সকাল থেকে একটুকু রোদ নেই, শুধু বৃষ্টি হচ্ছে।
যেহেতু একটু পরপর বৃষ্টি হচ্ছে সেজন্য আন্টি এইভাবে বড়িগুলো রেখেছে। যেহেতু কালকে একটু রোদ ছিল, যার কারণে বড়িগুলো শুকিয়েছে, কিন্তু মোটামুটি ভালোভাবে এখনো বড়িগুলো শুকোয়নি। আজকে যদি সকাল থেকে রোদ থাকতো তাহলে বড়িগুলো ভালোভাবে শুকিয়ে যেত।
এখন আমি বড়িগুলো নেট থেকে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করলে সহজে নেট থেকে চলে আসে। আমার তো বড়িগুলো তুলতে অনেক দেরি হচ্ছিল, তো সেজন্য পরে আন্টি এসে সব বড়িগুলো তুলে নেয়। কিন্তু আবহাওয়া দেখে মনে হচ্ছে 2-3 দিন বৃষ্টি হবে। তো এই দেখে আমরা অনেক টেনশনে পড়ে গিয়েছি যে বড়িগুলোর কি হবে, কারণ বড়িগুলো তো এখনও শুকোয়নি। আমরা ভেবেছিলাম প্রথম দিন তো অনেক রোদ ছিল, তো আজকে অনেক রোদ হবে, কিন্তু পুরোটাই উল্টো হয়ে গেল। যাই হোক, এখন তো আর কিছু করার নেই, আর কি বা করা যাবে। কিন্তু বড়িগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে। তো বড়িগুলো যদি আজকে রোদ পেত তাহলে আরও বেশি ভালো হতো। বেশি ভালো লাগছে মুসুর ডালের বড়িগুলো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।